আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, সকাল সাড়ে নয়টা বাজে। তো সাড়ে নয়টার দিকে আমার বর আর তুরাবি দুজনে বের হয়ে গেল। তুর্য তো আজকে সকাল সকাল চলে গিয়েছে, কারণ ওর স্কুল এখন ক্লাস শুরু হয়েছে, সকাল সাড়ে সাতটার দিকে গিয়েছে। আর আমরা আজকে সকালে নাস্তা করেছিলাম, ছোলা রান্না করেছিলাম যে, তারপর তালের ক্ষীর, ব্রেড ছিল, ভাত ছিল, যে যেটা পছন্দ করে সেভাবে নাস্তাটা আমরা সকালবেলা করে নিয়েছি। নাস্তা খাওয়ার পরে আমি কিছুটা সময় রেস্ট নিয়ে এখন একটু কাজ করব। কাজ বলতে আগে প্রথমে যেটা করব, এই যে বেসিন কাউন্টারটা একটু ডিপ ক্লিন করব। তো এখান থেকে সব জিনিসগুলো আমি সরিয়ে নিচ্ছি। আপনারা ইতিমধ্যে হয়তো ভিডিও টাইটেল খেয়াল করেছেন, আজকে আমি আমার মেয়ের শখ পূরণ করব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন, ওকে? বেশ কিছুদিন ধরে আমার মেয়ে আসলে বলতেছিল, কিন্তু সোনার দাম এত বেশি যে ভয় লাগে সোনার দোকানে যেতে। তাছাড়া সময় হয়ে উঠতেছিল না, তুরাবি ইউনিভার্সিটি থেকে আসতে লেট হতো, যার কারণে যাওয়া হতো না। তো আজকে আমরা বিকেলবেলা তিনজনে মিলে যাব জুয়েলারির দোকানে, ওর শখ পূরণ করব। তো কী শখ পূরণ করব আপনারা সঙ্গে থাকলেই বুঝতে পারবেন, আমি এখন বলছি না। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে এই ব্রাশটা দিয়ে ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়। বেসিন ধুতে গেলে আমার খুব বিরক্ত লাগে, কিন্তু এই ব্রাশটা দিয়ে ভালোভাবে একদম পরিষ্কার করে নেওয়া যায়। তো বেসিনের সাইডে সব কিছু আমি ভালোভাবে ডিপ ক্লিন করে নেব। আর এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগের টাইটেলের উপরে ডিপেন্ড করেই আপু কমেন্ট করেছিল, Saima Akter blog one two three I D থেকে। আপুর কমেন্টটা এরকম ছিল, আপু এই এক বছরে কখনো ভিডিও দিতে গ্যাপ দিয়েছো? যেমন ধরো এক মাস ভিডিও দিলে না। আমি অনেক গ্যাপ দিয়েছি, মনে হচ্ছে উঠতে পারবো না, তাই সেক্ষেত্রে কি করব আপু, উত্তরটা দিও, অপেক্ষায় থাকলাম।
আচ্ছা, আগে ভিডিও প্রসঙ্গে একটু কথা বলে নিই। আমি কিন্তু বেসিন কাউন্টারটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি আমার ছেলের রুমের ব্যালকনিতে। ওখান থেকে গাছ নিয়ে এসে কাউন্টারটা আজকে সুন্দর করে সাজিয়ে নেব। তো সাইমা আক্তার আপু, তুমি জিজ্ঞেস করেছো যে আমার ভিডিও দিতে কখনো গ্যাপ হয়েছে নাকি, যেমন এক মাস গ্যাপ তো হয়েছে, কিন্তু এক মাস গ্যাপ এরকম হয়নি আপু। মাশাআল্লাহ, খেয়াল করেছেন গাছটা কিন্তু বেশ বড় হয়েছে। একবার আমি এই গাছটা এখানে দিয়ে সাজিয়েছিলাম, তারপর কিছুদিনের জন্য বাহিরে রেখেছিলাম। তো বৃষ্টির পানিতে মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। সাইমা আপু, তোমার কমেন্ট অনুযায়ী যেটা বুঝতে পারলাম যে তোমার ভিডিও দিতে মাঝেতে গ্যাপ হয়েছিল, যেমন এক মাসের বেশি এরকম। তো আপু তুমি বলেছ যে তুমি মেবি উঠতে পারবে না, এরকম কখনোই নেগেটিভ চিন্তা করবা না। তুমি পরিশ্রম করে যাও, ইনশাল্লাহ তোমার চ্যানেলও দেখবে যে একদিন উঠে দাঁড়াবে, কারণ পরিশ্রমের ফল কিন্তু কখনো বৃথা যায় না। আর এরকম গ্যাপ পড়েছে তো কি হয়েছে, আমি তো সেদিন বলেছিলাম যে ইউটিউবে ধৈর্য, সময়, পরিশ্রমের পাশাপাশি কিন্তু ভাগ্য। তো তোমার ভাগ্য যদি ভালো থাকে ইনশাল্লাহ তোমার চ্যানেলটাও দেখবা যে একদিন অনেক উপরের দিকে উঠে যাবে। তো অনেক শুভকামনা রইল আপু তোমার জন্য, ভালো থেকো। এদিকে বেসিনের লেফট সাইডে আমি মানি প্ল্যান্ট দিয়েছি, আর রাইট সাইডে আমার হাতের বানানো ট্রের মধ্যে সাবান, হ্যান্ড ওয়াশ এগুলো দিয়েছি। আর এখন ওয়াশিং মেশিনের উপরে আমি টিস্যু হোল্ডারটা রেখে দেবো, যেহেতু ওপেন টিস্যু রাখা হয় এজন্য একটু দূরেই রাখা হয়েছে। আর ওয়াশিং মেশিন তো প্রতিদিন ইউজ করি না আমরা, যার কারণে আমি টিস্যুটা ওখানেই দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। অনেকে বলে কি আমার বাসা দেখলে নাকি তাদের মাথা ঘোরে, অনেকে আবার বলে এত হিবিজিবি ভালো লাগে না। আসলে আমার যেরকম ভালো লাগে আমি আমার বাড়ি সেরকম তো করে সাজাবো। যার যেমন রুচি, যার যেমন সেভাবেই তো সাজাবে, তাই না? এই যে এই মানি প্ল্যান্টটা যেখানে দিয়েছি এটা সেট করতে আমার অনেক সময় লেগেছে। কিভাবে সেট করব ঠিক বুঝে উঠতে পারতেছিলাম না, কারণ ডালগুলো বেশ বড় বড় ছিল। তো ওখান থেকে স্নেক প্লান্টগুলো যখন আমি সরিয়ে দেব তখন দেখতে বেশি ভালো লাগবে। যেহেতু আমি এখন সরাতে পারবো না এজন্য এই অবস্থায় রেখে দিলাম, পরে সরিয়ে দেব। আর খেয়াল করেন এটা কিন্তু একটা অ্যাকুরিয়াম জার, একসময় এটার মধ্যে ফিশ ছিল, তারপর আবার এটা ভেঙে গিয়েছিল। যদিও এটা ভেঙে গিয়েছিল কিন্তু ঠিক করে নেওয়া হয়েছিল। ফিশও ছিল কিন্তু ফিশগুলো মারা যাওয়ার কারণে আর নতুন করে ফিশ নিয়ে আসা হয়নি। তো আমি এটা নিজে বাসায় কালার করেছি, গোল্ডেন কালার, একটু ট্রেডিশনাল লুক দেওয়ার জন্য। এখন আমি এটা সেট করব অন্য জায়গায়। এটা তো বেসিনের মধ্যে ছিল পাশে, আপনারা তো অনেকবার দেখেছেন। তো এটা কোথায় সেট করা যায় ওটাই ভাবতেছি।
গত কয়েকদিন আগে একজন আপু কমেন্ট করে বলতেছে যে আপনার বাড়ি দেখলে আমার মাথা ঘোরে। তো আপুর নাম আমার ঠিক মনে পড়তেছে না। আমার বাসায় অনেক জিনিস দেখেই হয়তো আপু এই কথাটা বলেছে। তো আমি এটা এখানে সেট করেছি, তার সঙ্গে আর্টিফিশিয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার দিয়েছি। কীরকম লাগছে? আমার কাছে তো বেশ ভালোই লাগছে। এখানে বসে আসলে ওরা জুতা পরে, শুকে বিনেরটা যেহেতু পাশেই। আর এখন চলে এসেছি আমি সিঁড়িতে, খেয়াল করেন ওয়ান টাইম বক্সে ছিদ্র করে যে গাছ লাগিয়েছিলাম সেই বক্সটা ভাবতেছি এখানে দেব। তো আমি যদিও এটা ওয়াশ করে নিয়ে এসেছিলাম, তো খোলার পরে দেখলাম যে পানি আরেকটু দিলে ভালো হবে, তো আরেকটু পানি দিয়ে এটা এখানে সেট করে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, ড্রয়িং রুমের ঠিক ওই টেবিলে কিন্তু আমার ফ্রেশ প্লান্ট দিয়ে সবসময় সাজানো থাকে। এখন আমি ওই যে গোলাপ ফুলের বাস্কেট যেটা সেটা দিয়ে দিলাম, কারণ এখানে যে গাছগুলো ছিল সেগুলো আমি ব্যালকনিতে কিছুদিন রেখে দেব একটু আলো বাতাসের জন্য। আর এখন চলে এসেছি রান্নাঘরে। চাল কুমড়ো নিয়ে এসেছিল, সেটা আমি ভালো করে ছিলে নিয়ে আজকে চাল কুমড়ো ভাজি করব। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকে ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, মম নূর আপু কমেন্ট করেছিল গত ব্লগে, আপুর কমেন্টটা পড়বো। আসসালামু আলাইকুম আপু, আপনার ভিডিও প্রায় দেখা হয় কিন্তু কমেন্ট করা হয় না, আজকে সাহস করে করেই ফেললাম। আপনার কথাগুলো ভীষণ মোটিভেশনাল। আপনার পরিবারের জন্য অনেক দোয়া রইল, আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক, আমিন। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে আগে কথা বলে নিই। আপনারা খেয়াল করেছেন আমি চাল কুমড়ো কিন্তু ছিলে নিয়েছি, আর এখন বেশ পরিমাণে কাঁচা মরিচ, শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো ভালো করে ভেজে নিচ্ছি সরিষা তেলে। আর তার সঙ্গে আরেকটা জিনিস এড করব।
এটা যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে তারপর আমি দিয়ে দেব ওই যে চাল কুমড়ো যে ছিললাম সেই চাল কুমড়োর খোসা। প্রথমত নূর আপু অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। তো আপু তুমি ভালোবেসে আমাকে কমেন্ট করবে, যেরকম ভালোবেসে আমার ভিডিও দেখো। মম নূর আপুর মতো অনেক আপু আছে যারা ভালোবেসে ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না। তো সকল আপু ভাইয়া আন্টিদেরকে রিকোয়েস্ট করব, আপনারা সময় নিয়ে আমার ভিডিও দেখেন, তো প্লিজ একটা ছোট্ট কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের ছোট্ট কমেন্টটা কিন্তু ভিডিওটা শেয়ারের কাজ করবে। আমি কি করতেছি আপনারা খেয়াল করেছেন? আমি চাল কুমড়ো কাটার পরে লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে এখন পানিটা চিপে নিচ্ছি। এটা কিন্তু চাল কুমড়োরই পানি। আমি কিন্তু কখনোই চাল কুমড়া, লাউ, কদু এগুলো কাটার পরে ধুই না। ঠিক আমি যখন কাটা শুরু করি তার আগে কিন্তু ধুয়ে নিই, I mean ছিলার আগে কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিই, কারণ এই সবজিগুলোতে প্রচুর পরিমাণে পানি থাকে। আর যেহেতু আমরা সিলিন্ডার ইউজ করি তো রান্না করতেও অনেক সময় লাগবে যদি কাটার পরে ধোয়া হয়। আপনারা চিন্তা করেন কতখানি পানি বের হয়েছে, যদিও আমি চাল কুমড়াটা ধুইনি, তারপরও শুধুমাত্র লবণ দিয়ে মাখা হয়েছে দেখে। এদিকে অফ ক্যামেরায় আমি মাছের মাথা ভেজে নিয়েছি। আর ওই যে তখন যে ভাজতেছিলাম চাল কুমড়োর খোসা, তারপর বেশ পরিমাণে কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন সবগুলো মিলাই কিন্তু ভর্তা করার জন্য। তো ব্লেন্ডারে আমি অলরেডি পেস্ট করে নিয়েছি, এখন সরিষা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু বাচ্চারা মাছের মাথা খেতে চায় না, তো এইভাবে যদি ভর্তা করে দেওয়া হয় তাহলে ওরা খুব ভালোভাবে খায়। আর ছোটো মাছের মাথা, ছোটো মাছের চোখ এগুলো আসলে খাওয়া খুব উপকারী। স্যাম ফ্রাই প্যানের মধ্যে আমি এখন চাল কুমড়ো ভাজিটা করে নেব। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে আপু কমেন্ট করেছিল, মনিরা আহমেদ। আপুর কমেন্টটা এরকম, বন কাজল, তোমার প্রতি দোয়া থাকলো। অসুস্থ শরীর নিয়ে ভিডিও বানানো তা দেখে আমার অনেক শক্তি আসে কাজ করার জন্য। বয়স আমার অনেক হয়েছে, একা থাকি স্বামীকে নিয়ে, ছেলেরা বাহিরে থাকে। তোমার সাথে কখনো দেখা হবে না, কিন্তু মনে হয় তুমি আমার আপনজন। আমার মা বাবা নেই, একটা মেয়েও নেই। তুরাবিকে দেখে আমার মন বলে ওর মতো যদি আমার একটা মেয়ে থাকতো। দোয়া থাকলো ও যেন সুখী হয়।
আচ্ছা, আগে ভিডিও রিলেটেড কথা বলি। আমি এখন ছোট মাছ ভাজি করব। এটা মৌকা মাছ বলে আমাদের এখানে, আপনাদের ওখানে কি বলে কমেন্ট করে জানাবেন। তো মাছ আমি সুন্দর করে হাতে মেখে বসিয়ে দেব, তার সঙ্গে আলু দিয়ে। তো আলুটা চিকন করে কেটে নিয়েছি। সবসময় আমার হাতে মাখা ছোট মাছ ভাজি খেতে খুব ভালো লাগে, যেটা আমরা বলি চচ্চড়ি। প্রথমত মনিরা আপু, অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। সত্যি আপু, আমি অনেক খুশি হয়েছি যে তুমি আমাকে তোমার আপন মনে করেছো। আপু, আমি অসুস্থ শরীর নিয়ে কাজ করি শুধুমাত্র নিজেকে সুস্থ রাখার জন্য, কারণ আমি মনে করি ব্যস্ততার মধ্যে থাকলে শরীর মন দুটোই ভালো থাকে। আর আপু, তুমি বলতেছো তোমার বয়স হয়েছে, এই কথাটা কখনোই বলবা না। বয়স হচ্ছে একটা সংখ্যা, আর মনে জ্বরটাই হচ্ছে সব থেকে বেশি। খুব ভালোভাবে আমি ফিল করতেছি তোমার একাকিত্ব, কিন্তু আপু একটা সময় সবাই এরকম একা হয়ে যায়, এটাই হচ্ছে বাস্তবতা। হ্যাঁ, আজ যদি তোমার একটা মেয়ে থাকতো, যদিও তার বিয়ে হয়ে যেত, তারপরও তুমি ফোনে কথা বলতে পারতে। মায়ের কাছে ছেলে মেয়ে সবাই সমান, কিন্তু একজন মা কখনোই ছেলের কাছে সব কিছু শেয়ার করতে পারে না। আমি খুব ভালোভাবে ফিল করতেছি আপু, তুমি কেন এই কথাটা বলেছো যে আমার তুরাবির মতো একটা মেয়ে যদি থাকতো। একাকিত্ব সময় কাটানো সত্যি খুব কষ্টকর, যেটা আমি ফিল করেছি দেখে কিন্তু আমি নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখি। এই যে ইউটিউব চ্যানেল খুলেছি, এটার পিছনে কিন্তু আমার একাকিত্ব। আমি যেহেতু সবার সঙ্গে মিশতে পারি না, সবসময় একা থাকতেই পছন্দ করি, যার কারণে আমি এই ইউটিউব চ্যানেল খুলে নিজেকে বিজি করে নিয়েছি। আপু, তুমি তোমার মা বাবাকে হারিয়েছো জেনে খুব খারাপ লাগলো। আসলে আমরা সবাই প্রকৃতির নিয়মের মধ্যে, সময় যখন যার হবে তাকে চলে যেতেই হবে। ভালো থেকো আপু, আর সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করবা, ওকে? এদিকে আমার রান্না হয়ে গিয়েছে, আমি এখন রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। আর তার আগে কিন্তু আমি কাশফুল দেখিয়ে দিলাম, আপনারা খেয়াল করেছেন গত ব্লগে একটু দেখিয়ে দিয়েছিলাম, তো একজন আপু বলেছিল যে খুব ভালোভাবে দেখিয়ে দিতে। আসলে সেইভাবে এখনও ফোটা শুরু করেনি, যদি অনেক বেশি ফুটে তখন ভালোভাবে বোঝা যাবে, আর তখন তো আমি শেয়ার করবই। এদিকে আমি নিজেই আজকে ডাব কেটে নিচ্ছি, যেহেতু তুর্য তুরাবি নাই, তো আমাকেই করে নিতে লাগতেছে। আমার হাতে কি খেয়াল করেন, ডিম কি আমার সাবস্ক্রাইবার আমার জন্য পাঠিয়ে দিয়েছে, শুধু আমার জন্য না, আমার ছেলে মেয়ে দুজনের জন্য। তো সবসময় সে আমার ভিডিও দেখে আর হেলদি কমেন্ট করে। তো নিমকি অনেক টেস্টি ছিল। অসংখ্য ধন্যবাদ পাঠিয়ে দেওয়ার জন্য। ভালো থেকো।
আলহামদুলিল্লাহ, দুপুরের খাওয়ার পরে এখন রান্নাঘরে এসে আমি বাস্কেটের মধ্যে কলা তুলে নিচ্ছি। আমার বর নিয়ে এসেছিল, সবাই আমরা খেয়েছি, কিন্তু তুর্য এখনও আসেনি। চলে এসেছি একদম সন্ধ্যার পরে। বিকালবেলা আমরা তিনজনে মিলে গিয়েছিলাম। তুর্য থাকলে তুর্যকেও নিয়ে যেতাম। তুর্যর আবার আজকে পিকনিক ছিল ওর কোচিংয়ে, তো এখনও আসেনি। আমরা এরই মধ্যে জিনিসটা নিয়ে চলে এসেছি। কি নিয়েছি সেটা তো আপনাদেরকে এখন দেখাবো, আর আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন কীরকম হয়েছে। এই যে ফাইনালি খেয়াল করেন কীরকম হয়েছে। আসলে তুরাবি রাফ ইউজ করেছে কানের মধ্যে ইয়াররিং, সেটা বেশ বড়। তো কিছুদিন ধরেই বলতেছিল যে মা একটু ছোট সাইজের যদি হইতো তাহলে আমার সুবিধা হতো। তো আজকে ফাইনালি এটা নেওয়া হয়েছে ওর জন্য। তো কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তুরাবির পছন্দেই নেওয়া হয়েছে, ও যেটা পছন্দ করেছে সেটাই দেওয়া হয়েছে। এরই মধ্যে তুর্য চলে এসেছে। তো তুরাবিকে আমি দিলাম যে একটু কানে দিয়ে দেখাও আমাকে কীরকম লাগছে, আর আমি একটু ভিডিও করে নিই, আমার ইউটিউব পরিবারকেও তো দেখানোর লাগবে। তো ও কানের মধ্যে দিয়েছে, খেয়াল করেন এই যে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে ভালো লেগেছে সিম্পলের মধ্যে, যেহেতু রাফ ইউজ করা হবে। কান থেকে খুলে আবার ও নিয়েছে বক্সের মধ্যে, ও ছবি তুলে পাঠাবে আমার ছোট বোনকে, ওর ছোট খালামণিকে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।